আসসালামু আলাইকুম, Tuba Lifestyle চ্যানেলের পক্ষ থেকে নতুন আরও একটা ভিডিওতে আপনাকে স্বাগতম। আশা করি যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখছেন আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব হাতের কাজের থ্রি পিস। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। আর আমি আজকে আপনাদেরকে দুইটা জামা দেখাবো ব্ল্যাক কালারের উপরে। যারা ব্ল্যাক কালারে পছন্দ করেন বা যাদের ফেভারিট কালার ব্ল্যাক, তারা কিন্তু এই ধরনের ড্রেস নিতে পারেন। খুবই কমফোর্টেবল আর খুবই সুন্দর। আর এই জামাটার ফেব্রিক্সটা হচ্ছে ভয়েল, নিচে কোনো ইনার বা সেমিস লাগবে না। যারা ইনারের ঝামেলা করতে চান না তারা কিন্তু এই ড্রেস অনায়াসে নিতে পারেন। আর এটা হচ্ছে জামার ডিজাইনটা, মাঝে এরকম অনেক গর্জিয়াস করে কাজ থাকবে আর দুই সাইডে কাঁথা স্টিচ থাকবে আর ছোট ছোট করে ফুল থাকবে। এই ডিজাইনটা কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর। আর এখানে দুই কালার সুতার কাজটা দেওয়া হয়েছে, যার জন্য কালোর উপরে দুই কালার কাজটা বেশি ফুটে উঠেছে। এটা হচ্ছে হাতার ডিজাইনটা, হাতাতে এভাবে লম্বা করে ডিজাইনটা থাকবে। আর এটা হচ্ছে পিঠের ডিজাইনটা, পিঠে এরকম একটা ফুলের ঝাড় থাকবে। আর যখন এই জামাটা বানিয়ে পরা হবে তখন কিন্তু দেখতে বেশি ভালো লাগবে। যেহেতু আমরা জামা বানিয়ে আপনাদেরকে দেখাই না, যার জন্য হয়তো বা অনেক আপুদের বুঝতে অসুবিধা হয়, কিন্তু এগুলা বানানোর পরে কিন্তু অনেক বেশি সুন্দর হয়। আর এটা হচ্ছে সেলোয়ারের কাপড়টা, সেলোয়ারের শুধু নিচে কাজ থাকবে। আর এটা হচ্ছে এই জামাটার ওড়নাটা, ওড়নাটার দুই আঁচলে এভাবে কাজ থাকবে আর মাঝখানে থাকবে ছিটা ছিটা ফুল। আপনাদেরকে খুলে দেখাচ্ছি। আর কাজের ফিনিশিং কিন্তু অনেক সুন্দর হয়েছে এই জামাতে। যারা নিবেন, যদি কেউ নেন সেক্ষেত্রে কিন্তু বুঝতে পারবেন কাজের ফিনিশিংটা কতটা সুন্দর হয়েছে। যদিও ভিডিওর ভিতরে ওইভাবে বোঝা যায় না, তারপরেও আমি চেষ্টা করি সবসময় ভালোভাবে বোঝানোর বা দেখানোর। আর এই ধরনের ড্রেস যারা আমার কাছ থেকে নিতে চান তারা কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন। ডিসক্রিপশন বক্সে Imo/ whatsapp নাম্বার এবং ফেসবুক পেজের লিঙ্ক দিয়ে দিব এবং কি স্ক্রিনেও দিয়ে দিব, সেখান থেকে কিন্তু আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। খুবই রিজনেবলের মধ্যেই কিন্তু এই দুইটা জামা পেয়ে যাবেন। এখন আমি দেখাচ্ছি আরেকটা, এই জামাটাও কিন্তু অনেক বেশি সুন্দর আর অনেক বেশি গর্জিয়াস। আমি তিন ফুলের তো অনেক ডিজাইন দেখিয়েছি আপনাদের, কিন্তু এটাও তিন ফুলের ডিজাইনই, কিন্তু একটু আলাদা, ভিন্ন একটু। তো এটা হচ্ছে আপনার জামাটা, জামাটার সামনে এভাবে কাজ থাকবে। আর এটা হচ্ছে ঘর ঘর প্যাটার্নের ভিতরে তিন ফুলের ডিজাইনটা থাকবে, খুবই সুন্দর। আপনার কালোর উপরে সাদা সুতার কাজ, আর এই কাজটা কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে। হয়তোবা আপনারা ভালো করে দেখলেই বুঝতে পারবেন কি পরিমাণ সুন্দর। আর কালোর উপরে কিন্তু সাদা সুতার কাজটা অনেক বেশি ফুটে উঠে। এটা হচ্ছে পিঠের ডিজাইনটা, আর হাতাতে কিন্তু সুন্দর করে কাজ থাকবে। এটা হচ্ছে সেলোয়ারের কাপড়টা, এই জামাটার সেলোয়ারের কাপড়টা থাকবে কালো, কিন্তু ওড়নাটা থাকবে সাদা। জামা আর সেলোয়ার থাকবে কালো, ওড়না হবে সাদা। তো আমি এখন আপনাদেরকে ওড়নাটা খুলে দেখাচ্ছি।
ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, দুই আঁচলে কাজ থাকবে আর মাঝখানে ছিটা ছিটা কাজ থাকবে, খুবই সুন্দর। আপনারা কিন্তু চাইলে যখন বানাবেন সেক্ষেত্রে যদি কারো পাইপিং দিতে ভালো লাগে সেক্ষেত্রে কিন্তু ওড়নার চারপাশে পাইপিং করে নিতে পারেন, সেটাও কিন্তু দেখতে আরো বেশি ভালো লাগবে। এটা আসলেও যার যার ইচ্ছা, যখন বানাবেন তখন চাইলে কিন্তু অন্যরকম ডিজাইন করেও কিন্তু নিতে পারেন। তো এই ধরনের জামা যদি নিতে চান তাহলে খুব দ্রুতই যোগাযোগ করবেন। আর আমার চ্যানেলে যারা নতুন এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা পেজ থেকে ভিডিওটা দেখছেন তারা পেজটিকে ফলো এবং লাইক দিয়ে পাশে থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।